মারহাবা আল্লাহু আকবার। আমার রোজ ভাই বিশ টাকা টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করো, পয়গম্বর করা হয় দাও যারে আল্লাহ তসলিম আলী নাম, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও মেহেরবান। আল্লাহ মনের আশা বাসনা পূরণ করে দাও, হায়াতে তৈয়ব দাও, জানে মালে বরকত দাও। আল্লাহ যে আশাই করেছে দান তুমি তার প্রতি হয়ে যাও মেহেরবান।
মানে জালে নিয়ে উল্টে যাবি,
আল্লাহ তোমার ঘরে পঞ্চাশ টাকা টাকা দিয়েছে, দান কবুল করে তুমি তাকে নেক হায়াত দারাজ করো।
মাটি
আল্লাহ সংসারে হায়াত বেশি বাড়াইয়া দাও, কামাই রোজগার বাড়াইয়া দাও, আসমানি গুলা জিসমানি গুলা থেকে হেফাজত করো।
একদম খায়।
আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য তুমি হও জামিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়
ওই উল্টে নিতে যাবে।
জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গোনার বোঝা মাথা লইয়া আল্লাহ কাঁদতেছে, গোনার বোঝা মাথা লইয়া আল্লাহ
জাল উল্টে গেছে,
মাছ পড়েছে না কিছু?
কাঁদতেছে,
জাল উল্টে গেছে যে।
ও,
মাফ করে দাও গো আমার আল্লাহ জি, মাফ করে দাও গো আমার আল্লাহ জি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে,
উল্টে যায় মাছ পড়ে তাই না?
তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আল্লাহ তোমার বান্দা যাবে কার কাছে?
হুম।
বলো আল্লাহ, তোমার বান্দা যাবে কার কাছে? এই জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি।